মানুষ আল্লাহকে ভয় করো প্রিয়ানোর দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে আল্লাহ বলছেন আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত জেরা নিয়ে ব্যস্ত মদ নিয়ে ব্যস্ত জুয়া নিয়ে ব্যস্ত মিথ্যা নিয়ে ব্যস্ত

মুসলমান হওয়া ছাড়া মূল্যে বড় বিপদ আছে মুসলমান হওয়া ছাড়া মূল্য বড় বিপদ আছে অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাই তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আটকে দশটা গরু জমে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসা সে দান করে যে খুন করে আসলে সেই বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাতক্ষণ করলে মা যেই ছেলে যদি মারাজি দিতে বা সন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুস্তেম মা নিজের মেয়েকে ভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী ভাবে মারো তবে সুর সুরা আল্লাহ বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে স্ত্রী আর ভাই দি আল্লাহ না তুই অপরাধিত্বকে লাগবে জ্ঞাতি গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা করে আমি আছে তাই আমি আছে তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিদি নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত অন্যায় আল্লাহ তোকে লাগবে ওরা মেন ফিল আরদ জামীআ অতএব সে বলবি আল্লাহ জমিনে জমিনার জমিনে যা কিছু আছে সুম্মা ইউনজি এই পুরো এই পৃথিবীরতে যা আছে সব নিয়ে নেন সুম্মা ইউনজি অতঃপর আমাকে নাজাত দিয়ে দেন যেই রব যেই রব আহবান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়াল রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেব সুস্থ হতে চাও চাও সুস্থ করে জান্নাত চা দিয়ে দেব এত দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত ঘুনা নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে শিরিক করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয়ে ধুয়া কমা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই বলা যায় না হৃদয় ইমান থাকলে জানাতে দেবে তো হ্যালো সোভান আল্লাহ